পনেরোই জুন দু হাজার পনেরো সাল, ঠিক রাত বারোটা। সেই রাতেই ঘটেছিল এক অলৌকিক ঘটনা। জগন্নাথ পুরী শহর আচমকা অন্ধকারে ডুবে গিয়েছিল। না, এটা কোনো সাধারণ লোডশেডিং ছিল না। এই অন্ধকার ছিল পরিকল্পিত, ইচ্ছাকৃতভাবে সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু কেন? কিসের জন্য এরকম করা হলো? কারণ সেই মুহূর্তে মন্দিরের ভেতরে চলছিল এক অতি গোপন এবং অতি পবিত্র কাজ। হাজার বছর ধরে যে ভগবান জগন্নাথের মূর্তি পূজিত হয়ে আসছে, সেই মূর্তির ভেতরে আছে এক আশ্চর্য বস্তু।
বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণের আসল হৃদয়। নির্দিষ্ট বছরে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে সেই হৃদয়কে স্থানান্তর করা হয় পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে।
আর সেই রাতেই ছিল সেই বিশেষ মুহূর্ত। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছিলেন কেবলমাত্র একজন নির্দিষ্ট পুরোহিত।
বিশ্বাস করা হয় সেই রাতের সেই রহস্যময় দৃশ্য একমাত্র দেখেছিলেন তিনি। বাকি পৃথিবী ছিল অন্ধকারে, নিশ্চুপ, নিঃশব্দে অপেক্ষা করছিল ভগবান জগন্নাথের নতুন মূর্তির আবির্ভাবের।
কিন্তু প্রশ্নটা তখন থেকেই মাথায় ঘুরতে থাকে।
এত বড় একটা কাজ, পুরো শহরকে অন্ধকার করে দেওয়া, এটা কেন করতে হলো? আর সবচেয়ে বড় প্রশ্ন, সত্যিই কি ঈশ্বর আছেন? যদি সত্যিই সেই মূর্তির ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের আসল হৃদয় থাকে, তবে সেটা কিভাবে পাঁচ হাজার বছর ধরে অক্ষত আছে? এত লম্বা সময় কোনো মানুষের শরীর বা হৃদয়ের অংশ তো টিকে থাকতে পারে না। তাহলে আদৌ কি এটা কোনো সাধারণ জিনিস? জগন্নাথ মন্দিরের নিয়মকানুনও কিন্তু কম রহস্যময় নয়। এমন অনেক নিয়ম আছে যা শুনলে অবাক হয়ে যেতে হয়।
এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী বা ডক্টর আম্বেদকরের মতন মহান ব্যক্তিদেরও মন্দিরের ভেতরের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। কিন্তু কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে এই মন্দিরের ভেতর, যার জন্য এত কড়া নিয়ম? আর এখানেই শেষ নয়, এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে আরও বহু প্রশ্ন, বহু রহস্য, যা ভবিষ্যতে আমাদের আরও ভাবাবে। যেদিন এই মন্দিরটি পুরো জলমগ্ন হয়ে যাবে, সেদিনই ধ্বংস হবে পৃথিবী। কিন্তু প্রশ্ন হলো, সেই দিনটি কখন আসবে তা নাকি কেউ জানে না। আর আরও অবাক করা ব্যাপার হলো,
গত আটশো বছর ধরে এই মন্দিরে প্রতিদিন নতুন পতাকা তোলা হয়। একদিনের জন্য থেমে যায়নি এই নিয়ম। কিন্তু কখনো যদি এরকম হয় কোনো একদিন পতাকা বদলানো হয়নি, তাহলে তাহলে নাকি মন্দির আঠেরো বছরের জন্য বন্ধ করে দেওয়া হবে।
এই মন্দিরের নাম পাওয়া যায় নারদ পুরাণ আর স্কন্দ পুরাণে। এমনকি এটাও বলা হয় দ্বারকা, রামেশ্বরম, বদ্রীনাথের সঙ্গে সঙ্গে পুরীর জগন্নাথ মন্দিরও অন্যতম পবিত্র চারধামের একটি।
তবে আজ আমরা শুধু ইতিহাস নয়, আজ আমরা জানব এমন কিছু রহস্য যা নিয়ে বিজ্ঞানও চিন্তায় পড়ে গেছে। এই মন্দিরের মধ্যেই রয়েছে এমন এক ভবিষ্যৎবাণী যা পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। আজ আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় সংরক্ষণ নিয়ে লুকিয়ে থাকা শতাব্দী প্রাচীন ইতিহাসের সেই গোপন কাহিনী।
একটা মন্দির যা নাকি সত্যযুগ থেকেই এই পৃথিবীতে আছে, আর এর দেবত্ব আজও অনুভব করেন লক্ষ লক্ষ ভক্ত। কিন্তু জানেন কি, এই মন্দিরের সবচেয়ে বড় রহস্য যেটা শুনলে আজও বিজ্ঞানীরা অবাক হয়ে যান, তা হলো ব্রহ্ম পদার্থ। এটাই নাকি ভগবান শ্রীকৃষ্ণের সেই পবিত্র হৃদয় যা পাঁচশো বছর পরেও জীবিত ও স্পন্দিত। এই রহস্যের সাথে জড়িয়ে আছে একটা গোপন আচার যা চলে আসছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতি বারো বছর অন্তর। এই আচারকে বলা হয় নবকলেবর।
এই সময় পুরনো কাঠের মূর্তি বদলে তৈরি করা হয় নতুন মূর্তি, কিন্তু পুরনো মূর্তির ভেতরেই থাকে সেই ঐশ্বরিক ব্রহ্ম পদার্থ, যেটা খুব গোপনে স্থানান্তর করা হয় নতুন মূর্তির মধ্যে। এই কাজটা এতটাই গোপনে করা হয়, তখন গোটা puri শহর অন্ধকার করে দেওয়া হয়। মন্দিরের চারিদিকে থাকে কড়া নিরাপত্তা, সিআরপিএফও পাহারা দেয় যাতে বাইরে থেকে কেউ মন্দিরের ভেতর ঢুকে না যায়।
এই ব্রহ্ম পদার্থ স্পর্শ করেন প্রধান পুরোহিত, তাও চোখ বেঁধে, হাতে মোটা কাপড় পরে। কেউ জানে না এটা আসলে কি। শোনা যায় পুরোহিতেরা যখন এটা হাতে নেন তখন শরীরের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করেন। কারো কারো বর্ণনায় এটি নাকি ছোট কোনো জীবন্ত প্রাণীর মতো, একটা লাফানো খরগোশের মতো অনুভূতি দেয়। আর এই কারণেই বিশ্বাস করা হয় এটাই ভগবান শ্রীকৃষ্ণের জীবিত হৃদয়, যা যুগ যুগ ধরে সংরক্ষিত।
কিন্তু প্রশ্ন থেকে যায়, ভগবান শ্রীকৃষ্ণের আসল হৃদয় এখানে আসলো কিভাবে? এটা কি সত্যিই সম্ভব, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? এর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে বহু বছর আগের ইতিহাসে। তাই পরের পর্বে আমরা আলোচনা করব এই ব্রহ্ম পদার্থের আসল ইতিহাস।
খ্রিস্টপূর্ব একত্রিশশো দুই অব্দ, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগের কথা। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, তখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ। মাটিতে ছড়িয়েছিল লক্ষ লক্ষ মৃতদেহ। কৌরবদের পরাজয়ে ভেঙে পড়েছিলেন গান্ধারী।
একশো ছেলেকে হারিয়ে অভিশাপ দিয়েছিলেন কৃষ্ণকে। বলেছিলেন, যেমন আমার বংশ ধ্বংস হয়েছে, তেমনি তোমার যাদব বংশও একদিন নিজের হাতে ধ্বংস হবে। অভিশাপ মিথ্যে হয়নি। ছত্রিশ বছর পর সত্যি যাদব বংশের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর সংঘর্ষ।
একে অন্যকে হত্যা করতে শুরু করে। অবশেষে সেই অলৌকিক শহর দ্বারকা সমুদ্রের মাঝে তলিয়ে গেল এবং কৃষ্ণ চলে গেলেন জঙ্গলে। এক অশ্বত্থ গাছের নিচে ধ্যানস্থ অবস্থায় বসেছিলেন।
সেই সময় এক শিকারী দূর থেকে কৃষ্ণকে হরিণ ভেবে তীর ছুঁড়ে মারে। তীর গিয়ে লাগে কৃষ্ণের পায়ে। কৃষ্ণ তখন হাসি মুখে বলে ওঠেন, ভয় পেও না, এও আমার লীলার অংশ। ত্রেতা যুগে তুমি ছিলে রাজা বালি, তখন আমি রাম অবতারে তোমার সঙ্গে ছলনা করেছিলাম। আজ তুমি আমার মৃত্যুর মাধ্যম হলে। এরপর শ্রীকৃষ্ণ নিজেকে যোগ নিদ্রায় নিমগ্ন করেন এবং পরলোক গমনও করেন। পরে অর্জুন এসে কৃষ্ণের শেষকৃত্য সম্পন্ন করেন।
কিন্তু আশ্চর্যের ব্যাপার, শ্রীকৃষ্ণের শরীর পঞ্চভূতে বিলীন হলেও তার হৃদয় রয়ে যায় অলৌকিকভাবে অক্ষত। সেই হৃদয় পরে পরিচিত হয় ব্রহ্ম পদার্থ নামে। এই হৃদয় ভেসে যেতে থাকে নদীপথে, অবশেষে পৌঁছে যায় ওড়িশার মহানদীর তীরে। তখনকার স্থানীয় উপজাতিদের প্রধান ছিলেন বিশ্ববাসু। তিনি এই অলৌকিক হৃদয় দেখে তার দেবত্ব বুঝে পুজো করতে থাকেন নীলমাধব নামে। অন্যদিকে মালবাদের রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশে ভগবান বিষ্ণু তার মূর্তি স্থাপনের নির্দেশ দেন। তিনি শুরু করেন জগন্নাথ মন্দির নির্মাণের পরিকল্পনা। রাজা বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণকে পাঠালো নীলমাধবের খোঁজে।
অনেক কষ্টে নানা ঘটনার পর বিদ্যাপতি পৌঁছালেন বিশ্ববাসুর কাছে। তিনি ছলচাতুরির সাহায্যে নীলমাধবের অবস্থান জানতে পারলেন। কিন্তু রাজা যখন সেখানে পৌঁছালেন, নীলমাধবের সেই মূর্তি আর সেখানে নেই। কিন্তু কেন, কিভাবে, এ রহস্য আরও গভীর।
এই মন্দির তৈরির গল্প, নীলমাধবের রহস্য এবং শ্রীকৃষ্ণের অন্তিম লীলা জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন।
বিশ্ববাসু ভাবেন রাজা হয়তো এটা নিয়ে চলে যাবেন। রাজা খুব দুঃখিত হলেন। তারপর একদিন ভগবান বিষ্ণু স্বপ্নে তাকে নির্দেশ দিলেন পুরীর সমুদ্র তীরে বিশাল এক নিম গাছ ভেসে আসবে, আর সেই গাছ দিয়েই তৈরি হবে ভগবানের নতুন মূর্তি।
রাজা সৈন্যদল পাঠালেন। সত্যিই সমুদ্রের তীরে পাওয়া গেল সেই অলৌকিক গাছ। কিন্তু মুশকিল হয়ে গেল, গাছটা এত শক্তিশালী যে কোনো কারিগর তা কাটতে পারছিল না। তখন রাজা বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। স্বপ্নে আবার ভগবান বিষ্ণু নির্দেশ দিলেন, দেবশিল্পী বিশ্বকর্মা আসবেন এবং তিনি তার মূর্তি গড়ে দেবেন।
বিশ্বকর্মা বৃদ্ধ রূপে রাজাকে বললেন, আমি মূর্তি করব, তবে শর্ত একটাই, একুশ দিন আমাকে একাকী কাজ করতে দিতে হবে, কেউ দরজা খুলতে পারবে না। রাজা রাজি হলেন, কিন্তু পনেরো দিন পর রানী চিন্তিত হয়ে দরজা খুলে ফেললেন। দরজা খুলতেই দেখা গেল বিশ্বকর্মা অদৃশ্য হয়ে গেছেন আর রেখে গেছেন তিনটি অসম্পূর্ণ মূর্তি, ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রাজা খুব দুঃখিত হলেন। তখন এক অলৌকিক কণ্ঠ জানালো, এই অসম্পূর্ণ মূর্তির মধ্যেই রয়েছে শ্রীকৃষ্ণের সেই অক্ষত হৃদয়। আজও জগন্নাথ দেবকে বলা হয়
পৃথিবীর একমাত্র জীবিত দেবতা, কারণ তার ভেতর বিরাজ করছে সেই মহাজাগতিক পদার্থ যা পাঁচ হাজার বছর ধরে রহস্যে ঢাকা। কিন্তু প্রশ্ন হলো, এই পদার্থ কি দিয়ে তৈরি? কেন আজও তা জীবিত? কেন বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা খুঁজে পাননি?
এই গল্পই প্রমাণ করে বিশ্বাস আর ভক্তি দিয়ে গড়ে ওঠা ইতিহাস কখনো হারায় না।
জগন্নাথ দেবের মূর্তি রহস্য যুগ যুগ ধরে মানুষকে অবাক করে রেখেছে। এই রহস্য খুঁজতে গিয়ে বিখ্যাত প্রত্নতাত্ত্বিকবিদ প্রবীণ মোহন বলেছিলেন, শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক পরম শক্তির অধিকারী।
অনেক গবেষক বলেন পুরীর জগন্নাথ মন্দিরের ভেতরে আছে এক রহস্যময় পদার্থ। অনেকে এটাকে বলে থাকেন ব্রহ্ম পদার্থ, আবার কেউ কেউ একে বলেন নীল মাধব, অর্থাৎ শ্রীকৃষ্ণের হৃদয়। আর তার জন্যই নাকি জগন্নাথের মূর্তি বানানো হয়েছে কাঠ দিয়ে, কারণ কাঠ বিদ্যুৎ পরিবাহী নয়। এই শক্তি বাইরের জগতে যাতে ছড়িয়ে না পড়ে। শোনা যায় প্রতি বারো বছর অন্তর জগন্নাথ দেবের পুরনো মূর্তি বদলে নতুন মূর্তি তৈরি করা হয়, কারণ সেই ব্রহ্ম পদার্থ থেকে নির্গত এক ধরনের রূপালী তরল কাঠকে দুর্বল করে দেয়।
অনেকে দাবি করেন, যখন এই ব্রহ্ম পদার্থ মূর্তি থেকে বের করা হয় তখন সেটি চক্রের আকারে ঘুরতে থাকে, প্রচণ্ড কম্পন হয়, শব্দ হয়, আলোর বিচ্ছুরণ হয়।
এই কাজটি করার সময় puri শহরের সমস্ত বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়, যাতে কোনো বিপদ না ঘটে।
এখনও বিজ্ঞানীরা চেষ্টা করছেন সেই রহস্যের সমাধান করতে, কিন্তু সত্যিটা আজও রয়ে গেছে ভক্তদের বিশ্বাস আর শ্রদ্ধার মধ্যেই।
বন্ধুরা, এই ছিল জগন্নাথ দেবের ব্রহ্ম পদার্থ বা শ্রীকৃষ্ণের হৃদয়ের রহস্য। তবে এখানেই শেষ নয়, নতুন কোনো ভিডিওতে আপনাদের শোনাবো কেন এখানকার মন্দিরের পতাকা প্রতিদিন বদলানো হয়, কেনই বা এখানকার সিঁড়ির উচ্চতা বাইশ ধাপ, আর সাতটি ধাতুর বাসনের রহস্যই বা কী। যদি এমন কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।